নতুন লুকে মুগ্ধতা ছড়াচ্ছেন শাকিব খানের তুফান সিনেমার দুষ্ট কোকিল গানের ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে কিছু ফটো আপলোড দিয়েছেন, নেট দুনিয়া তোলপাড় হয়েছে সেই ফটোগুলো। একটি ভিডিওতেও দেখা গেছে উষ্ণতা ছড়াচ্ছেন এই নায়িকা। বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার
মাসে কাঁচা বাসে।
শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হয়ে সিনেমা তৈরি করার পরপরই আরও ভাইরাল হয়েছেন এই নায়িকা। বর্তমানে জনপ্রিয়তা তুঙ্গে রয়েছেন মিমি চক্রবর্তী। শাকিব খানের সঙ্গে সিনেমা করার পরও বাংলাদেশ ও অনুসারীর সংখ্যা বেড়েছে এই নায়িকার। এপার ওপার দুই বাংলায় রাজত্ব করছেন নায়িকা মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী শাকিব খানের তুফান ছবিতে একের পর এক চমক ছিল। তবে টিজার প্রকাশ আসতেই অনেকে আবার এই সিনেমাকে সস্তার অ্যানিমেল বলেছিল। কেউ কেউ আবার তুফানকে তুলনা করেছিল দক্ষিণী ব্লকবাস্টার কেজিএফ এর সঙ্গে। অ্যানিমেল ছবিতে রণবীর কাপুরের লুক ঠিক যেমন, তুফান সিনেমাতেও টিজারে একেবারে সেরকমভাবেই দেখা গিয়েছিল শাকিব খানকে। কাঁধ পর্যন্ত লম্বা চুল ছিল, একই রকম বেশভূষা। শুধু তাই নয়, টিজারে তুফান এর অ্যাকশন দৃশ্য যে ঝলক ধরা পড়েছিল তার নৈপথ্য রয়েছে মিমি চক্রবর্তী। সেগুলোর সঙ্গেও রণবীরের ব্লকবাস্টার সিনেমার সাদৃশ্য পেয়েছিল ভক্তরা। তবে মিমি শাকিবের ওরা দোরা গানের ঝলক যেন সেই কততে প্রলেপ লাগিয়ে দিল। এখন ও ট্রেন্ডিংয়ে আছে লাগে ওরা দোরা গান। দুষ্ট কোকিল গানটি সার্চ দিলেই সর্বপ্রথম চলে আসে ফেসবুক এবং ইউটিউব, টিকটকে। এখন আর পিছু ফিরে তাকাতে হবে না এই নায়িকাকে। বিশ্বের 3 নাম্বার অভিনেতার তালিকায় বাংলাদেশের শাকিব খানের নাম। আর যে শাকিব খানের সঙ্গে তুফান সিনেমায় জুটিবদ্ধ হয়েছিলেন নায়িকা মিমি চক্রবর্তী। ঢাকা বিমানবন্দরে রানওয়েতে গাড়ি থেকে নেমেছিল এই নায়িকা যখনই, হঠাৎ চারদিকে কালো করে দমকা হাওয়া বয়েছিল। মিমিকে প্রায় উড়িয়ে নিয়ে গিয়েছিল অনেকেই ভাবছেন। হাওয়ার এমন দাপট যে মিমির গাড়িও টকটক করে কেঁপে উঠেছিল। নিজেকে সামলে রীতিমতো এক ছুটে বিমানে উঠে পড়েছিলেন মিমি, আর সেই ভিডিও ইনস্টাগ্রামেও শেয়ার করেছিলেন। তুফান ছবির প্রচারে গিয়ে যে সত্যিই তুফানের কবলে পড়েছিলেন মিমি, তা যেন আন্দাজও কাটতে পারেনি অভিনেত্রী। তাই তো মিমি ভিডিওর ক্যাপশনে লিখেছিল, তুফান thank you Bangladesh. এভাবে মিমিকে স্মরণ রাখবে বাংলাদেশের ভক্তরা, আবারও খুঁজে বেড়াবে দুষ্ট কোকিল গানে তুফান সিনেমায় সাকিবের পাশে। যতদিন ইউটিউব, ফেসবুক, টিকটক থাকবে ততদিন এভাবেই রাজত্ব করবে মিমি চক্রবর্তী, শাকিব খানরা।
ভক্তদের ভালোবাসা আবারও তিনিও মুগ্ধ।